গুলো মেরে মেরে হালাই
কি সমস্যা?
মা কি কয়?
আমি না, আমি এই পুতুল এখন
সমস্যা তো
হ্যাঁ হ্যাঁ কিসে মা যাও গা, ওখানে আর কিছু করার নাই। আপনারা শুধু দোয়া করবেন আমাদের জন্য।
কিছু করার নাকি পুতুল ইন ভালা আর ভাল লাগে না, অশান্তি, অনেক অশান্তি।
পুতুল ফালা, পুতুলে কি দোষ?
চল আমি একটা সবগুলো মেরে মেরে হালাই।
কি সমস্যা?
মা কি কয়?
আমি না, আমি এই পুতুল এখন দরকার পুতুলের এই আদায় করে দিতে
আরে কি কোন কয়? আই মা, ওই যে সবাই আস্তে আস্তে এক এক করে আই মা, মা কি করো?
সব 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 মেরে হালাই।
মা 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 কি কয়?
ওরা পালায়, আমরা পালাই দেবো না, আমরা পালাই দেবো না, ওরা পালায় আমরা।
দা দেখছো দেখছো পুতুল ফাইলে কি হইব?
সমস্যা তো
হ্যাঁ হ্যাঁ কিসে মা কিসে? হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, যা কিসে কিসে যা পুতুল ফালাইতে গেছে, দেখছা? হ্যাঁ পুতুল ফালাইতে গেছে, যা
পাই কিসে পাই পাচ্ছিল
যা দেখছা? আমি না কইতাছি, আমি বারে বারে না কইলাম পুতুল ফালায় না ফালায় না, তা আমার কথা শুনলো না।
কেমনে বললো বুঝতেছে না তো।
হ্যাঁ হঠাৎ করে তো পড়ে গেল এখানে এগুলো ফালাইয়া, এখন পুতুল ফালায় আমার অবস্থা কি?
উড়ান উড়ান খাটে উঠে পড়েন, উড়ান।
উঠো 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 উঠো, দেখছো এলাকাও কি একটা অবস্থা। আমি না কইলাম ধরো না এটি, আমি কে লেখা ফালাইতে পারতাছি না, এরকম সমস্যা হয় দেখি না ফালাইতে পারি না। আমি যখনই এগুলো ফালানোর নাম নেই তখনই আমার শরীরে একটা না একটা সমস্যা হয়, মানে ব্যথা বেদনা শুরু হয়ে যায়।
আল্লাহ,
আবার লাগে কেউ মানে পিঠের মধ্যে আমার মারছে এরকম, পিঠের মধ্যে এরকম ব্যথা থাকে, হাত পায়ে ব্যথা থাকে। আমি যখন ফালানোর কথা নেই, সবাই তো বলে পুতুল ফেলে দেন ফেলে দেন, কিন্তু কে লেখা ফালাই না এটাই যে আজকে দেখুক কেন আমরা পুতুল ফালাই না, কি কারণে ফালাই না।
এই জায়গা কে, এই জায়গা আসছিল কে জানি, ধাক্কা দিছে জানি না, আমার এই জায়গাটা দিল ধাক্কা দিছে।
কে আসলে এই জায়গা? কে কে? হ্যাঁ কি কও মা, কি কয়?
আমার গো,
হ্যাঁ কে না তো কেউ নেই, আমরা তো দেখতেছি কেউই নেই।
এটা পুতুলের, এখানে কেউ আসছিল, পুতুলের দোষটা, এখানে কেউ খাওয়া থাকে।
হ্যাঁ তুমি তো পুতুলটি ফালাইলা, এখানে কে খাওয়া থাকে? আর রাত্রেবেলা তো শুনি আমরা যে এরকম কে জানে হাঁটাহাঁটি করতেছে মনে হয় এ ঘরে।
আমার ধাক্কা দিয়ে আমার আটু
এ উঠো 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 উঠো, এ মা একটু নামো তো, তোমার নানিরে উঠাই, নানিরে উঠাই, একটু নামো।
তুমি বাচ্চা আপা,
এই উঠো আপা, আপা উঠো উঠো।
মা কে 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 গীতে
হ্যাঁ আর কি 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 কি?
কে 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 শোনা কে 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 পালাইছে, কে আমার কে পালাইছে?
না না কিছু না কিছু না কিছু না কিছু না, তুমি কিছু না কিছু না কেন কিছু না। কে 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 মা কে কে?
এটা মাসুম বাচ্চা দেখবো আমার কে পালাইছে।
ও পুতুল ফালা দিছে, আল্লাহ পুতুলে মারতে গেছে যে পুতুল ফালা দিছে নানি রে, দেখছো?
আল্লাহ, মা গো, উঠতে পারি না,
পুতুলে মারতে গেছে ওই।
উঠতে পারতাছি না আমি।
একটু উঠো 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 উঠো। আল্লাহ আল্লাহ, আরে নানি রে ধরে কেমন দেখছো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওঠো ওঠো ওঠো, আল্লাহ।
ও মা, ও মা, আমার এই জায়গাটা ধুইরা, এই জায়গাটা কোনাটার মধ্যে।
ও।
কে টুল রাখছুত কে লেবো আর? হ্যাঁ,
এই তো মা বসার টুলের সামনে যে বসে ওই যে সাজগুজ করে লাগে টুলটা এই লেগা রাখছি এখানে। এখন তোমার যে এরকম করবো, আমি তো তোমার না কইলাম, তুমি তো জিদ দে।
আর সবাই কয় পুতুলের লেগা পুতুলের লেগা, তাই পুতুলটি হালাইতে গেছি, আমার এই লাগে যে এই জায়গার থেকে কোনার থেকে ধাক্কাটা মারছে।
আল্লাহ দেখ কোমরে না পায়ে কোন জায়গায় ব্যথা পাইছো? পায়ে ব্যথা পাইছো, কোমরে কিসে?
এই যে পা, এই যে রাস্তা, এই যে এই জায়গাটার মধ্যে,
এই দেখেন পা ফুলে গেছে। হ্যাঁ পা ফুলে গেছে গা পুরো, দেখ মিম ফুলে গেছে গা পাও।
এই যে এই জায়গাটা দিছে ফুলে গেছে, ফুলে গেছে। দেখো দেখো কি মনে হয়েছে দাগ, কেমন দাগ হয়েছে।
আয় হ্যাঁ দাগ হয়ে গেছে পুরো।
আমা।